আপনিও বিক্রি করতে পারেন যদি আপনার হাতে থাকে 1 টাকার এক পিস পুরাতন লাল কয়েন। বন্ধুরা, 1 টাকার রেড কয়েন কিন্তু এখন বিক্রি হচ্ছে। আপনারা জানেন যে আমি আমার কিছু কয়েন সেল করে ফেলেছি এবং কিছু ভাইয়ের কয়েন সেল করে দিয়েছি। বর্তমানে 1 টাকার এক পিস রেড কয়েনের মূল্য কিন্তু অনেক টাকা, 50,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আপনারা যদি কয়েন বিক্রির জন্য সঠিক মাধ্যম না পান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোন জেলা থেকে বলছেন ফোন নাম্বার সহ কমেন্ট করবেন, যেন আমি আপনাদের সাথে যোগাযোগ করতে সহজ হয়। ইদানিং সোশ্যাল মিডিয়াতে অনেক পেজে কিন্তু কয়েন কিনতেছে, কিন্তু কোন পেজটি সঠিক ওইটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আমি কয়েন নিয়ে অনেক ঘাটাঘাটি করার পরে কিছু সংখ্যক লোকের সাথে আমার যোগাযোগ হয়েছে, তারা কয়েন কিনতেছে। তাই আমি আমার নিজের কিছু কয়েন সেল করেছি এবং কিছু ভাইয়ের কিছু কয়েন সেল করে দেওয়া হয়েছে। আপনারা যদি কয়েন বিক্রি করতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আর কে কোন জেলা থেকে বলছেন তা অবশ্যই জানাবেন। যদি আপনারা কয়েন সেল করতে চান আপনারা সঠিক মাধ্যমে সেল করবেন। আর যদি আপনাদের কাছে কেউ টাকা চায় কয়েন সেল করার কথা বলে, তাহলে সাবধান, তাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ কয়েন সেল করতে কিন্তু টাকা লাগে না। যদি কেউ আপনাদের কাছে কয়েন সেল করার কথা বলে টাকা চায় তাহলে ভাববেন সে প্রতারক। আপনারা একটি টাকাও কয়েন বিক্রির উদ্দেশ্যে কাউকে দিবেন না, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। আমি বারবার আপনাদেরকে বলতেছি, কয়েনের দাম বেশি বিধায় কেউ কয়েন কিনবেন না, হাতে থাকা কয়েনটি বিক্রির চেষ্টা করবেন। আর আমি কিন্তু আমার 50 পিস কয়েন থেকে আমি সবগুলি কয়েন বিক্রি করতে পারি না, আমি কিছু সংখ্যক কয়েন সেল করেছি এবং কিছু বাইয়ের কয়েন ছিল, ওই কয়েনগুলিও সেল করে দিয়েছি। কিন্তু আপনাদের কাছে যাদের কাছে কয়েন আছে, কয়েন কিন্তু আমি অল্প কয়েন বিক্রি করে দিতে পারবো। যেমন ধরেন 2 পিস 4 পিস ওইরকম কয়েন আপনাদের সেল করে দিতে পারবো, কিন্তু 50 পিস 60 পিস এরকম কয়েন আমি সেল করতে পারবো না ভাই। আমি অল্প কিছু কয়েন সেল করে দিতে পারবো, কারণ যারা কয়েন কিনতেছে তারা সীমিত কয়েন কিনতেছে। আর যদি আপনারা কেউ কয়েন সেল করে থাকেন, কারো কাছে বিক্রি করে থাকেন, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আমরা সবাই মিলে যার যার হাতে থাকা কয়েনগুলি বিক্রির চেষ্টা করতেছি। আমি কিন্তু কয়েনের ব্যবসা করতেছি না ভাই, আমি আপনাদের মতন কয়েন বিক্রির চেষ্টা করতেছি। যদি আমার দ্বারা কোনো ভাইয়ের উপকার হয় তাহলে আমার নিজের কাছেও ভালো লাগে যে না, আমার দ্বারা একটা ভাইয়ের উপকার হইল। তাই আমি পাশাপাশি আপনাদের কয়েনগুলিও সেলের চেষ্টা করতেছি এবং আমার কয়েনগুলিও বিক্রির চেষ্টা করতেছি। আমি আমার কিছু কয়েন সেল করেছি এবং 2-3টা ভাইয়ের কয়েন সেল করে দিয়েছি। তাই আপনারা যদি আপনাদের কয়েন সেল করাতে চান ভিডিওর কমেন্ট বক্সে জানান।